সুপ্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা শুরু করতে যাচ্ছি অধ্যায় পাঁচ পাঁচ দশমিক দুই এক চলক বিশিষ্ট সমীকরণের সমস্যার সমাধান করতে। তো এই অধ্যায় আমরা শুরু করব এগারো নং থেকে। আমাদের অঙ্ক শুরু এগারো থেকেই শুরু হচ্ছে, তাই আমরা এগারো নং থেকে সমাধান করব। এর পূর্ববর্তী যে সমস্যাগুলো আছে এগুলো সব বহু নির্বাচনী প্রশ্ন, তাই আমরা এগারো নং থেকে শুরু করতে যাচ্ছি। তো নাম্বার ইলেভেন, তো এইখানে দেয়া আছে y plus y plus five into y minus five y minus five equal কত টোয়েন্টি ফোর। এখন খেয়াল করবা এই দুইটা হচ্ছে আমাদের কি সম্পর্ক, গুণ সম্পর্ক। তো এইখানে যদি আমরা গুণ করতে যাই y plus five into y minus five, অর্থাৎ a plus b into a minus b, যেহেতু আমাদের এই দুইটা মিল আছে এই দুইটা মিল আছে, তো এটাকে আমরা এ ধরলে এটা এ হচ্ছে, এটা বি হলে এটা বি হচ্ছে। তো এই ক্ষেত্রে আমরা গুণ করার সুবিধার্থে কী করছি, আমরা সূত্র প্রয়োগ করতেছি a plus b into a minus b, অর্থাৎ a square minus a square minus b square equal twenty four. এইখানে ওয়াই স্কোয়ার মাইনাস ফাইভকে স্কোয়ার করলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ ইকুয়াল হচ্ছে টোয়েন্টি ফোর। এখন এই সংখ্যাটা আমরা কি করব, সংখ্যার পাশে নিয়ে আসব। তো y square equal twenty four ছিল, আর এই টোয়েন্টি ফাইভ এই পাশে মাইনাস সম্পর্ক, এই পাশে আসলে প্লাস হবে, প্লাস টোয়েন্টি ফাইভ বা ওয়াই স্কোয়ার ইকুয়াল, তো এই দুটো যোগফল হচ্ছে আমাদের ফোরটি নাইন। তো এখন যেহেতু সমাধান করে আমাদের ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে, তো এইখানে আমরা ওয়াই স্কোয়ার মান পেয়েছি। তো এই ওয়াইয়ের মান নির্ণয় করতে গেলে আমাদের স্কোয়ারটা উঠিয়ে দিতে হবে। তো স্কোয়ার ওঠানোর জন্য আমাদের কি করতে হবে, রুট করতে হবে, বা root y square equal, root করলে কিন্তু সংখ্যার পাশে সর্বদা কি হয়, প্লাস মাইনাস দিয়ে রুট করতে হয়, তো plus minus root forty nine. সুতরাং রুট আর স্কোয়ার চলে যায়, সুতরাং থাকে ওয়াই সমান প্লাস মাইনাস সেভেন, অর্থাৎ আমাদের ওয়াই এর মান নির্ণয় হয়েছে কত, প্লাস সেভেন এবং মাইনাস সেভেন। এটাই আমাদের সলভ। আশা করি এটা আমরা বুঝতে পেরেছি। এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। Number twelve, root two x root two x plus three into root three x root three x minus two equal zero. এখন খেয়াল করো, আমাদের সমাধানের ক্ষেত্রে যদি বাম পাশে গুণ সম্পর্ক থাকে, কি থাকে, এই পাশে দুইটি সংখ্যার গুণফল আকারে থেকে এই পাশে জিরো থাকে, তো সেই ক্ষেত্রে আমাদের হয় অথবা করতে হবে। তো হয় প্রথম অংশ হয় root two x plus three equal zero বা রুট টু এক্স ইকুয়াল, তো থ্রি এই পাশে প্লাস ছিল, এই পাশে আসলে মাইনাস থ্রি, বা x equal minus three by root two, sorry root two minus three by root two. এখন খেয়াল করো, আমাদের নিচে পূর্ণ সংখ্যা আনার জন্য আমরা কি করব, এক্স ইকুয়াল এইখানে ছিল মাইনাস থ্রি, হ্যাঁ লব ছিল কত রুট টু, তো এইখানে আমরা উভয় উভয় পক্ষকে রুট টু দ্বারা গুণ করব। সুতরাং এক্স ইকুয়াল, তো মাইনাস থ্রিকে রুট টু দ্বারা গুণ করলে হচ্ছে মাইনাস থ্রি রুট টু, এবং কি দুইটা রুট টু গুণ করলে হচ্ছে অনলি টু, মানে দুইটা রুট কৃত সংখ্যা গুণ করলে আমাদের একটি পূর্ণ সংখ্যা হয়, তবে সেম সংখ্যা হতে হবে, তবে আমাদের পূর্ণ সংখ্যা হচ্ছে, অর্থাৎ এক্স এর একটি মান আমরা পেয়েছি কত, minus three root two by two. এখন পরবর্তী অংশটুকু করবো আমরা, অথবা অংশটুকু করব, অথবা কত ছিল অথবা অংশটুকু? Root three x minus two equal zero বা root three x equal to, এই পাশে মাইনাস ছিল, এই পাশে প্লাস হয়ে আসলো, বা x equal two by root three. সেমভাবে পূর্ণ সংখ্যা আনার ক্ষেত্রে আমরা কি করব? X equal two into root three root three into root three, সুতরাং x equal two root three by three. এটাই আমাদের সমাধান। আশা করি আমরা বুঝতে পারছি। তো এখন আমরা পরবর্তী সমস্যাগুলো পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি। তো number thirteen, two into z square minus nine z square minus nine plus nine z equal zero. তো এখন টু দ্বারা আমরা কি করব, এইখানে কিন্তু আমাদের পুরোটা গুণ সম্পর্ক নাই, তো এই পাশে জিরো আছে, যদি গুণ সম্পর্ক থাকতো তো আমরা হয়তোবা করতাম। তো এইখানে আমাদের কাজ করতে হবে, টু দ্বারা জেড স্কোয়ারকে গুণ করলে হচ্ছে কত, two z square minus two দ্বারা নাইনকে গুণ করলে হচ্ছে eighteen plus nine z equal zero. এখানে একটু আমরা সাজিয়ে নেব, two z square plus nine z minus eighteen equal zero. এখন খেয়াল করো আমাদের মিডল ফ্যাক্টর করতে হবে। তো মিডল ফ্যাক্টরে প্রথম চলকের সহগ দ্বারা শেষের সংখ্যাকে আমাদের গুণ করতে হয়। তো টু দ্বারা এইটিনকে গুণ করলে হচ্ছে থার্টি সিক্স, আর মাঝখানে আমাদের বিয়োগ করে মিল করতে হবে কত, নাইন। তো কত কত গুণ করলে হচ্ছে আমাদের বারো এবং তিন, তিন এর গুণফল হচ্ছে কত থার্টি সিক্স, এবং বারো থেকে তিন মাইনাস করলে হচ্ছে নাইন। তো এইখানে আমাদের প্রথম সংখ্যা ঠিক থাকবে, কাজ কিন্তু শুধু মাঝখানে মিডল ফ্যাক্টর প্লাস এখানে হচ্ছে টুয়েলভ জেড প্লাসে মাইনাসে minus three z minus eighteen equal zero. এখন প্রথম দুটি সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে কত, তো এই দুটোর মধ্যে কমন যাচ্ছে টু জেড, কমন যাওয়ার পর টু জেড দ্বারা টু জেড স্কোয়ারকে ভাগ করলে হচ্ছে জেড প্লাস টু দ্বারা টুয়েলভকে ভাগ করলে হচ্ছে সিক্স, আর জেড জেড কাটা, মাইনাস এইখানে কমন যাচ্ছে থ্রি, তো মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে মাইনাসে মাইনাসে প্লাস প্রথমে দরকার নেই, তো থ্রি দ্বারা ভাগ করলে থাকছে কত জেড, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি দ্বারা এইটিনকে ভাগ করলে হচ্ছে সিক্স ইকুয়াল জিরো। এখন লিখবো আমরা কমন এবং আনকমন। তো কমন হচ্ছে কত জেড প্লাস সিক্স, আর আনকমন হচ্ছে two Z minus three equal zero. তো খেয়াল করো এখন এই পাশে আমাদের গুণ আকারে আছে আর এই পাশে কি আছে জিরো, অর্থাৎ আমাদের হয় অথবা করতে হবে। তো হয় হয় জেড প্লাস সিক্স ইকুয়াল হচ্ছে কত জিরো, সুতরাং জেড ইকুয়াল সিক্স এই পাশে প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসবে। তো এখন আমাদের জেডের একটি মান আমরা পেয়ে গেছি। এখন অথবা অথবা ছিল কত টু জেড মাইনাস থ্রি সমান জিরো, বা টু জেড ইকুয়াল থ্রি এই পাশে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে আসলো, সুতরাং জেড সমান থ্রি বাই টু, টু এই পাশে গুণ সম্পর্ক ছিল এই পাশে ভাগ হয়ে আসলো। তো আমাদের জেডের মান দুটা পেয়ে গেছি, সলভড। আশা করি আমরা বুঝতে পারছি। পরবর্তী সমস্যাটা দেখে নিচ্ছি আমরা। Number fourteen, three by two Z plus one, three by two Z plus one plus four by five Z minus one, five Z minus five Z minus one equal হচ্ছে টু। এখন আমরা প্রথম যে কাজটা করব, এই ভগ্নাংশটা আমরা এই পাশে পক্ষান্তর করব। Three by two Z plus one equal two minus four by five Z minus one. তো এই পাশে যেহেতু ও এক এক ভগ্নাংশ আছে তো ওর কোনো কাজ নেই। Three by two Z plus one equal এইখানে লসাগু হচ্ছে কত ফাইভ জেড মাইনাস ওয়ান। তো টু এর লব আছে কত ওয়ান, ওয়ান দ্বারা ফাইভ জেড মাইনাস ওয়ানকে ভাগ করলে ফাইভ জেড মাইনাস ওয়ান হয়, ফাইভ জেড মাইনাস ওয়ান দ্বারা টুকে গুণ করলে হচ্ছে ten z minus two minus, এখন ফাইভ জেড মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে যাচ্ছে একবার, এক দ্বারা ফোরকে গুণ করলে হচ্ছে ফোর, বা এখন three by two z plus two z plus one equal এইখানে ten z minus six by five z minus one. এখন আর গুণ করবো আমরা, আমরা আর গুণ করে নেব। তো এটার সাথে এটা গুণ, এটার সাথে এটা গুণ, তো এদিকে আমরা আগে গুণ করব। টু জেড দ্বারা টেন জেডকে গুণ করলে হচ্ছে twenty z square minus two z দ্বারা সিক্সকে গুণ করলে হচ্ছে টুয়েলভ জেড। এখন ওয়ান দ্বারা টেন জেডকে গুণ করলে হচ্ছে প্লাস টেন জেড, ওয়ান দ্বারা মাইনাস সিক্স গুণ করলে হচ্ছে মাইনাস সিক্স ইকুয়াল। এখন এই সংখ্যা দ্বারা এই সংখ্যা গুণ করবো আমরা, থ্রি দ্বারা ফাইভ জেডকে গুণ করলে হচ্ছে ফিফটিন জেড মাইনাস থ্রি দ্বারা ওয়ানকে গুণ করলে হচ্ছে থ্রি। এখন আমরা সবগুলো সংখ্যা এক পাশে লিখব। তো এখানে কি আছে টোয়েন্টি জেড স্কোয়ার, এখানে মাইনাস বড় সংখ্যা আছে আমাদের ঋণাত্মক মাইনাস টু জেড, তো মাইনাস কত ছিল সিক্স, আর এই পাশে ফিফটিন জেড ছিল আমাদের কি ধনাত্মক, এই পাশে আসলে মাইনাস হয়ে আসবে ফিফটিন জেড, আর থ্রি ছিল এই পাশে মাইনাস, এই পাশে আসলে প্লাস হবে, প্লাস থ্রি ইকুয়াল কত হলো আমাদের এখানে জিরো। এখন খেয়াল করো বা যোগ বিয়োগ করো, twenty z square minus fifteen z এবং টু জেড যোগ করলে হচ্ছে সেভেন্টিন জেড মাইনাস সিক্স থেকে থ্রি মাইনাস করলে হচ্ছে থ্রি ইকুয়াল জিরো। এখন টোয়েন্টি দ্বারা থ্রিকে গুণ করলে হচ্ছে সিক্সটি, সিক্সটি এর মিডল ফ্যাক্টর মাঝখানে সেভেন্টিন, তো twenty Z square minus twenty Z মাইনাসে মাইনাসে plus three Z minus three equal zero. এখন প্রথম দুটো সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে কত? টোয়েন্টি জেড কমন যাচ্ছে। তো টোয়েন্টি জেড কমন যাওয়ার পর এখানে থাকছে কত? Z minus one plus three common যাচ্ছে, এখানে থ্রি কমন গেলে থাকছে কত? জেড মাইনাস থ্রি দ্বারা থ্রিকে ভাগ করলে ওয়ান ইকুয়াল জিরো। এখন কমন আনকমন, তো কমন আছে কত? জেড মাইনাস ওয়ান, আর আনকমন আছে কত? Twenty twenty Z plus three equal zero. খেয়াল করো এই দুইটা কিন্তু আমাদের আবার গুণ সম্পর্ক সমান আছে কত? জিরো। তার মানে কি হবে এখানে আমাদের হয় এবং অথবা, তো হয় Z minus one equal zero অথবা twenty Z plus three equal আমাদের জিরো। তো এই দুইটা দ্বারা আমাদের মান নির্ণয় করতে হবে। হয় কি ছিল আমাদের Z minus one equal zero, সুতরাং জেড ইকুয়াল ওয়ান এই পাশে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে আসলো, জেডের একটা মান আমরা পেয়ে গেছি। এখন অথবা অথবা কি ছিল twenty Z twenty Z plus three equal zero বা twenty Z equal minus three, এটা প্লাস ছিল মাইনাস হয়ে আসলো, সুতরাং Z equal minus three by twenty. তো এটা আমাদের সলভ। আশা করি আমরা এটা বুঝতে পারছি। এখন পরবর্তী সমস্যাটা আমরা দেখে নিচ্ছি। Number fifteen, x minus two by x plus two, x minus two by x plus two plus six into x minus two by x minus six equal one. এখন এই দুইটা ভগ্নাংশের মধ্যে আমরা এই ভগ্নাংশটা এই পাশে পক্ষান্তর করব। তো কি থাকছে? Six into x minus two by x minus six equal one ছিল। তো এই সংখ্যাটা এই পাশে প্লাস ছিল, এই পাশে মাইনাসে আসবে, x minus two by x plus two বা তো এই পাশে অপরিবর্তিত থাকবে, কারণ এই পাশে কোনো কাজ নেই, এক্স মাইনাস সিক্স। এখন এই পাশে আমাদের ভগ্নাংশের যোগ বিয়োগের ক্ষেত্রে কি বলছিলাম যে লসাগু করতে হয়। লসাগু হচ্ছে এক্স প্লাস টু, ওয়ানের লব হর হচ্ছে কত? ওয়ান। ওয়ান দ্বারা এক্স প্লাস টুকে ভাগ করলে এক্স প্লাস টু হয়, এক্স প্লাস টু দ্বারা ওয়ানকে গুণ করলে x plus two minus x plus two দ্বারা এক্স প্লাস টুকে ভাগ করলে কি হচ্ছে? ওয়ান। ওয়ান দ্বারা এক্স মাইনাস টুকে গুণ করলে এক্স মাইনাস টুই হবে, কিন্তু মাইনাসের জন্য চিহ্নটা পরিবর্তন হবে। তো এক্স মাইনাসে মাইনাসে plus two, plus x minus x কাটা যাচ্ছে, এখন থাকছে কত? Six into x minus two by x minus six equal. এখন এই পাশে টু এবং টু এর যোগফল হচ্ছে four by x plus two. এখন খেয়াল করো কি বলছিলাম, সমাধানের ক্ষেত্রে খেয়াল রাখতে হবে যে লব বা হর উভয় পাশে যদি কোনো সংখ্যা মিলে মিলে যায় অথবা কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য হয় তবে সেটা ভাগ করতে হবে। তো এই পাশে সিক্স আছে, এই পাশে পাশে ফোর আছে, তো উভয় পক্ষ কি দ্বারা বিভাজ্য? টু দ্বারা বিভাজ্য। তো টু দ্বারা আমরা ভাগ করব। তো টু দ্বারা সিক্সকে ভাগ করলে three into x minus two by x minus six equal, এই পাশে টু দ্বারা ভাগ করলে two by x plus two. এখন এখন খেয়াল করো আমরা থ্রি দ্বারা এক্স মাইনাস টুকে গুণ করব। তো থ্রি দ্বারা এক্সকে গুণ করলে হচ্ছে থ্রি এক্স মাইনাস থ্রি দ্বারা টুকে গুণ করলে six by x minus six equal two by x plus two. এখন আমরা আর গুণ করব। তো আর গুণ করার ক্ষেত্রে এই সংখ্যা দ্বারা আমরা এই সংখ্যাকে, মানে এই হর দ্বারা এই লবকে গুণ করব। প্রথমে এক্স দ্বারা এই দুটোকে গুণ করি। এক্স দ্বারা থ্রি এক্সকে গুণ করলে হচ্ছে three x square minus x দ্বারা সিক্সকে গুণ করলে হচ্ছে সিক্স এক্স ইকুয়াল, এখন এই সরি ইকুয়াল না, টু দ্বারা এখন দুটোকে গুণ করব, তো প্লাস টু দ্বারা থ্রি এক্সে গুণ করলে হচ্ছে সিক্স এক্স মাইনাস টু দ্বারা সিক্সে গুণ করলে হচ্ছে টুয়েলভ। ওকে, এই দুইটা গুণফল শেষ। এখন টু দ্বারা এই সংখ্যায় গুণ করব, তো এখন টু এক্স মাইনাস টুয়েলভ। এখন যোগ বিয়োগ three x square plus six x minus six x কাটা মাইনাস টুয়েলভ ইকুয়াল এই পাশে ছিল টু এক্স মাইনাস টুয়েলভ। এখন সবগুলো সংখ্যা আমরা এক পাশে নেব, three x square minus twelve, এটা প্লাস ছিল এই পাশে মাইনাস হয়ে আসবে, two x plus twelve equal zero. এখন খেয়াল করো, প্লাস টুয়েলভ মাইনাস টুয়েলভ কাটা যাচ্ছে, তো এখন three x square minus two x equal zero. এখন এই দুইটার সংখ্যার মধ্যে আমাদের কমন যাচ্ছে কত? এক্স কমন যাচ্ছে, তো এক্স দ্বারা এটাকে ভাগ করলে হচ্ছে থ্রি এক্স মাইনাস এক্স দ্বারা যখন এই সংখ্যাকে ভাগ করব তো এক্স কাটা যাচ্ছে, থাকছে কত? টু ইকুয়াল জিরো। এখন গুণ সম্পর্কের পর যদি জিরো থাকে সমান, তো সেই ক্ষেত্রে আমাদের হয় অথবা, তো হয় হয় এক্স ইকুয়াল জিরো, তো এক্স এর মান কিন্তু আমাদের অলরেডি বের হয়ে আসছে। এখন আমরা অথবা করব, অথবা three x minus two equal zero বা থ্রি এক্স ইকুয়াল টু, সুতরাং x equal two by three. তো আমাদের এক্স এর মান নির্ণয় হয়ে গেছে, এটা আমাদের সলভ। তো আশা করি আমরা এর সমস্যাটা বুঝতে পারছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা বাসায় বেশি বেশি প্র্যাকটিস করব, অনুশীলন করব। আমাদের অনুশীলনের কোনো বিকল্প নেই। তো সবার জন্য অনেক শুভকামনা রইল। তো আজ আজকের পর্ব আমরা এ পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থেকো।
Yeah.